All are dramas. এই ড্রামাগুলি করা হয়েছে মানুষের দৃষ্টিটাকে হয় ঢেকে দেওয়ার জন্য অথবা সরিয়ে দেওয়ার জন্য। ৮ তারিখে বেগম খালেদা জিয়া দেশে আসছে, আসছে না? খালেদা জিয়ার আশাকে কেন্দ্র করে পুরো এলাকায় কত লোক খেয়াল আছিল আপনাদের? এয়ারপোর্ট থেকে আমরা গুলশান বাসা পর্যন্ত আসতে লাগছে 3.5 ঘন্টা, যেটা নাকি আপনি হাইটে হাইটে আসলে তার আগে আসতে পারবেন। কেন এত দেরি লাগছে? কারণ এত মানুষ ছিল। তো এই রাজনীতিতে কি হয়, একটা মোমেন্টাম ওঠে কিন্তু, যে এই খালেদা জিয়া আসছে, এবার বিরাট কিছু ঘটে যাবে, উনি কিছু বলবেন। এই যে মোমেন্টামটা, এত মানুষ যে হয়েছে, এই মোমেন্টামকে থামাইয়া দেওয়ার জন্য এই ধরনের একটা ঘটনা প্রয়োজন ছিল। Hasnat Abdullah কোন ইস্যুটাকে সামনে নিয়ে আসলো? যে হামিদ সাহেব কেন বিদেশ গেল, ইস্যু তো এটা। হামিদ সাহেবকে আপনি একদিন ধরেন নাই কেন? হামিদ সাহেবকে লুকাইছিল? সাবেক প্রেসিডেন্ট হিসেবে তার বাসায় সবসময় পুলিশ থাকতো, যে কোনো সময় আপনি ধরতে পারতেন। একজন প্রেসিডেন্ট বিদেশ যাবে, সরকারের ঊর্ধ্বতন কেউ জানবে না, এটা হয়? এটা হয় না রে ভাই। এটা হলো একটা লেম এক্সকিউজ। এটা কি ইস্যু? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ দল হইতো তাহলে কি হামিদ সাহেব যাইতে পারতেন না? হামিদ সাহেবের যাওয়ার সঙ্গে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কি সম্পর্ক আছে? হামিদ সাহেব তো যেদিন প্রেসিডেন্ট হয়েছেন ওই দিন উনি অফিসিয়ালি আওয়ামী লীগ থেকে পদত্যাগ করছেন। বাংলাদেশের প্রেসিডেন্ট কোনো পলিটিক্যাল পার্টি করতে পারে না আইন অনুযায়ী, সে পদত্যাগ করে এখানে আসছেন, তারপরে রিটায়ারমেন্টে গেছেন আরো 2 বছর আগে। তো উনি যাওয়ার সঙ্গে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কি সম্পর্ক? ধরলাম আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, নিষিদ্ধ হওয়ার পরে কি হামিদ সাহেবের যাওয়ার ক্ষেত্রে আইনগত কোনো বাধা ছিল? ছিল না তো। All are dramas. এই ড্রামাগুলি করা হয়েছে মানুষের দৃষ্টিটাকে হয় ঢেকে দেওয়ার জন্য অথবা সরিয়ে দেওয়ার জন্য। এই গভর্নমেন্ট খুব অথর্ব একটা গভর্নমেন্ট হয়েছে, ক্যাপাবল না। আমার কাছে মনে হচ্ছে এটা একটা বয়স্ক লোকের একটা পুনর্বাসন কেন্দ্র হয়েছে। তারাও এই যমুনার দিকে আসছিল,
আটকে দেওয়া হলো।
তাদেরকে আপ্যায়ন করা হয়েছে জলকামান দিয়ে। তারা কিন্তু যমুনা পর্যন্ত আসতে পারে নাই। যমুনার সামনে কিন্তু যে কোনো সমাবেশ, যে কোনো অবস্থান বিক্ষোভ করা ডিএমপির পক্ষ থেকে নিষিদ্ধ, অনেক আগেই নিষিদ্ধ। এই নিষিদ্ধ ঘোষণা করার পর একটা মাত্র আন্দোলনের লোকজন সেখানে সারা রাত থাকতে পেরেছে। যখন দিন হয়েছে, সূর্য উঠেছে, তাপ বেড়েছে, তাদেরকে খাবার পানীয় সরবরাহ করা হয়েছে সরকারি উদ্যোগে, ওয়াসা করেছে, সিটি কর্পোরেশন যাতে তাদের মাথা গরম না হয়ে যায় এই জন্য মাথার উপর পানির কুয়াশার মতো ছড়িয়েছে ফগিং মেশিন দিয়ে। এরাও নাগরিক, ওরাও নাগরিক, এদের একটা দাবি আছে, ওদেরও একটা দাবি আছে। দাবির যৌক্তিকতা তো পরে, তো দাবিটা পেশ করার ক্ষেত্রে এই দুই ছাত্রদের মধ্যে আপনি এক ধরনের বৈষম্য দেখেন না?
দেখেন, এই জন্যই মনে হয়েছে ওটা আন্দোলন, আজকে যেটা হচ্ছে ওটা আন্দোলন, আর আগেরটা হলো পাতানো আন্দোলন।
সরকারের মাধ্যমে আসলে কেন এই পাতানো আন্দোলন করবার তাদের দরকার?
সরকারের মাধ্যমে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, বাট সরকার প্রধান ওনার সঙ্গে ইউরোপীয়দের, পশ্চিমাদের একটা সম্পর্ক খুব ভালো। উনি হয়তো আগে ভেবেছেন যে এরকম একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে গণতান্ত্রিক বিবেচনায় এটাকে খুব সহজে খাওয়ানো যাবে না।
আচ্ছা,
এই জন্য উনি, আমি নিজে শুনেছি উনি কমপক্ষে 3টা আন্তর্জাতিক গণমাধ্যমকে উনি বলেছেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, উনি বলেছেন। কিন্তু এখন উনি যদি এই সরকার, উনি তো এই সরকার, এখন উনি সরকার প্রধান, আর উনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন তাহলে ওনাকে প্রশ্ন করবে না? আপনি তো বলছেন দিবেন না, নিষিদ্ধ করবেন না, এখন করলেন কেন? উনি কী জবাব দিবেন? ওনার একটা জবাব দরকার ছিল। যে কারণে উনি ওনাদেরকে বলছেন বাবারা তোমরা করো। আমি যেন বলতে পারি যে যারা জুলাই আন্দোলন করেছিল তারাই এখন এটা চাচ্ছে, এবং এই জন্য তারা এই শাহবাগ ব্লকেট করেছে, আমার এখানে অবস্থান ধর্মঘট করেছে, অমুক করেছে তমুক করেছে, এবং এই জন্য এই চাপে পড়ে আমি করে দিয়েছি। আমি জনগণের কথা শুনেছি। এই যে কথা বলার যে অজুহাতটা, এটা তৈরি করার জন্য ওনাকে এই নাটকটা করতে হয়েছে, এবং এটা পাতানো নাটক, এতে আমার কোনো সন্দেহ নাই। আমি এটা বলেছিলাম। আর বলেছিলাম এই গভর্নমেন্ট দুইজন ছাত্রকে উপদেষ্টা বানিয়ে একটা ব্লান্ডার করছে। আমি ওই জিনিসটাই বলি, তাই ব্লান্ডারটা কেন সেটা আমি একটু ব্যাখ্যা করি, তাহলে আপনারা অনেকে এটা ভুল বুঝছে। ব্লান্ডারটা কিন্তু তাদের মেধা নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারা খুব মেধাবী। আমার আপত্তিটা ছিল কি, পুরা দেশের যে ছাত্রদের মধ্যে যে ঐক্যটা ছিল, যে আন্দোলনটা হয়েছিল, সে ঐক্যটা ভেঙে গেছে। প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলতেছে আমরা তো বঞ্চিত হইলাম, আমরা তো কিছু পাইলাম না। আবার অন্য অন্য পাবলিক ইউনিভার্সিটি বলতেছে আমার এখানে এতগুলো লোক মারা গেছে, আমরা কিছু পাইলাম না। ঢাকা ইউনিভার্সিটি কেউ মারা যায় না, তাদের কিন্তু দুইজন গেল, একজন আহত, সে বলতেছে আমি তো আহত হয়েছি, আমার ত্যাগ কি তার চেয়ে কম? এই যে জিনিসটা, এটা হতে কি হয়েছে, ওদের মধ্যে যে ঐক্যটাকে ছিল এটা ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার কারণে আমি মনে হয় পুরো ছাত্রটা ভেঙে গেছে। এইবার যে আমি শর্টকাটে আসি, এইবার যখন তারা এখানে একত্রিত হলো, আমি কিন্তু ভেবেছিলাম কি সেই জুলাইয়ের শক্তিটা আবার একত্রিত হয়েছে, যে ইস্যুতে হোক, পাতন ইস্যুতে হোক আর যে ইস্যুতে হোক, সবাই তো একত্র হয়েছিল ভাই। এবার এইখানে হয়েছে যে ওই যে এখন তো সবার মতলব সামনে ইলেকশন, আমার একটা পলিটিক্স, আমার পলিটিক্সকে এস্টাবলিশ করতে হবে। এই জায়গা থেকে, এই মবের মাঝখান থেকে যারা জামাত শিবির করেন বেসিক্যালি, ওনারা এই স্লোগানগুলি দিয়ে বসছে। বসছে এই কারণে যে এই লোকগুলির মধ্যে আমাদের স্লোগানটাকে দাঁড়া করাই দিই।
জাস্ট এইটাই তাদের মূল লক্ষ্যটা ছিল। কিন্তু তাদের জন্য আসলে ক্ষেত্রটা এখনো প্রস্তুত হয় নাই, তারা একটু আগেই কাজটা করে ফেলেছে। মাহফুজ আলম কিন্তু শেষ দিকে সেটাই বলতেছে যে ওই দিন তার স্ট্যাটাসে দেখলাম যে ক্ষমতার অনেকগুলি ভার কেন্দ্র, এবং এই অনেকগুলি ভার কেন্দ্রের মধ্যে সে আফসোস করতেছে যে 3 ডজনের মতো মন্ত্রী আছে, তার মধ্যে আমরা মাত্র 2 জন, কাজে ভার কেন্দ্রে সে সুবিধা করতে পারতেছে না। তাহলে কোশ্চেনটা হলো আপনি কয়জনকে রাখবেন? তাহলে আপনার 36 জনই ছাত্র হইতে হয়। তো 36 জন যদি আপনি ছাত্র রাখেন তাহলে ওখানে কি গৃহবধূ নাই, কৃষক নাই, চাকরিজীবী নাই, সবাই তো আন্দোলন করছে। তারপর কয়জনকে রাখবেন, কার প্রতিনিধি রাখবেন? আবার পাবলিক বিশ্ববিদ্যালয় রাখবেন, প্রাইভেট ইউনিভার্সিটি রাখবেন না আপনি, আহতদের রাখবেন না আপনি, আহতরা তো আহত পাই তাদের, কারণ গুলি খেয়েছে জিজ্ঞেস তারা কি ইনভ্যালিড নাকি? গুলি খেয়েছে পায়ে, মাথার মধ্যে তো বুদ্ধি আছে, সে তো অ্যাক্টিভ ছিল। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। যে কারণে আমি বলেছিলাম কি জিনিসটা, আমার যেটা বক্তব্য ছিল ওই সময় আমি এটাকে আমি এক্সপ্লেনও করেছি যে ছাত্ররা যেটা পারতো, দেখেন এই আন্দোলনটা এত বড় কিন্তু হতো না যদি সমন্বয়কদের মধ্যে একটা কেন্দ্রীয় কমিটি থাকতো, তাহলে ভালো হতো না। সমন্বয়করা যার যার মতো সমন্বয়ক, সবাই সমন্বয়ক, কেউ কিন্তু কারোর উপর মাতব্বর ছিল না, কিন্তু সবাই নেতা। এই জন্যই আন্দোলনটা সফল হয়েছিল। যদি তখন এমন একটা করা হতো যে সকল সমন্বয়ককে নিয়ে একটা কমিটি করতো, সেই কমিটি বলতো যে তোমরা একটা সরকার গঠন করো, আমাদের এই কমিটির সঙ্গে তোমাদের প্রতি 15 দিনে একদিন করে বসতে হবে, আমরা জনগণের পালসটা কি সেটা তোমাদেরকে ইনফর্ম করব, তারপর তোমরা তোমাদের এই অনুযায়ী তোমরা ব্যালেন্স করে চলবা, তাহলে এই সরকারের কোনো চাপে থাকতো।
সেটা নিয়ে আসবো।
কিন্তু যখন আপনি দুইজন কিন্তু নিয়ে আসছেন, বাকি সবাই নিজেদেরকে বঞ্চিত মনে করা শুরু করেছে এবং অনেকে মনে করছে আমি তো মন্ত্রী হতে পারলাম না, ঠিক আছে আমি এলাকার মন্ত্রিত্ব করি, এলাকায় যায় নিয়ে ওই যে ইএন অফিসে যায় মিটিং করে, বলে আমি সমন্বয়ক, মিটিং করে করে এটা করে সেটা করে, ডিসির অফিসে যায়, শুনি তো এগুলি সবই। তো এগুলি করে কি হয়েছে, সবাই যার যার মতো ধান্দার মধ্যে ঢুকে পড়ছে, ছাত্র ঐক্য শেষ। তো ছাত্রটাকে ঐক্যবদ্ধ রাখা উচিত ছিল, আন্দোলনের শক্তি যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে সরকার চাপে থাকতো। এখন কি হয়েছে, সরকার অনুগ্রহ করে একটু একটু দেয়, এইটুক দিলাম তোমরা নিয়ে হ্যাপি থাকো। কেন আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করবেন? শুরুতেই কেন করবেন না আপনি? করে ফেলান, সমস্যাটা কি? এত বড় দল, যে দলটা নাকি সারা দেশের মানুষকে এইভাবে হত্যা করছে, শুরুতেই করে দেন। কিন্তু শুরুতে যখন আপনি করবেন তখন আবার আরেকটা যে জিনিসটা আপনিও বলছেন, আমি কিন্তু ভাই নিষিদ্ধের পক্ষে না, আবার বলি, এটা নিয়ে আপনাদের সঙ্গে অনেক অনেক অপছন্দ করবেন, আমি কোনো দলই নিষিদ্ধের পক্ষে না। আওয়ামী লীগ যখন জামাতকে নিষিদ্ধ করছে তখন এই 3 তারিখে নিষিদ্ধ করছে, 3 তারিখে আমি বলছি আমি নিষিদ্ধের পক্ষে না, কারণ নিষিদ্ধ করে আপনি কাউকে দমাইতে পারবেন না। নিষিদ্ধ করবেন সে কই যাব? বিএনপির আপনি পলিটিক্স করে দেবেন না, বিএনপি কই যাব? আওয়ামী লীগে দিবেন না, আওয়ামী লীগের যে সমর্থক আছে এই লোকগুলো আপনি কি করবেন? এখানে যারা আছেন কার আত্মীয় স্বজন নাই যে আওয়ামী লীগ করে?
তাকে আপনি আগামীকাল বলেন তারা আমি ভ্যানিশ করে দেবো, আপনি রাজি হবেন? আপনি রাজি হবেন না ভাই। তো তার জন্য আপনি কি রাখলেন? দেখেন আমি বলি আপনাকে একটা কথা, এই আওয়ামী লীগ তো 96-ও ছিল, 96 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগ ছিল না। সে আওয়ামী লীগ কিরকম ছিল? সে আওয়ামী লীগ হলো একমাত্র পলিটিক্যাল পার্টি যা নাকি শান্তিপূর্ণ উপায়ে বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর করছে। তো আপনি কি বলবেন? দলের সমস্যা না, সমস্যা হলো দলকে পরিচালনা করতেছে সে সমস্যা। যে গাড়িতে অ্যাক্সিডেন্ট, যে গাড়িতে মানুষ চাপা দেয়, গাড়ির সমস্যা না, সমস্যা হলো ড্রাইভারের।
যে ড্রাইভার।
আপনি বিচার করতেন, বিচার তো কোনো সমস্যা নাই। আওয়ামী লীগের যত মন্ত্রী ছিল, যত এমপি ছিল এই 15 বছরে, কত এমপি? 1000 এমপি,
একটা প্রশ্ন ছিল মাসুদ ভাই যে তারা পালিয়ে গেল কিভাবে?
আমি শেষ করেছি। যত এমপি ছিল সবগুলি এমপি, যত লোক এমপি হওয়ার জন্য নমিনেশন পেপার কিনেছিল সবগুলি খারাপ, সবগুলি ধরেন সেন্ট্রাল কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটিতে যত লোক ছিল আওয়ামী লীগের সবগুলি খারাপ, সব ট্রেনে বিচার করেন। এই লোক সংখ্যা যোগ করলে কত হবে? 1 লাখ হবে? 1 লাখের বেশি হবে না, 10 লাখ হোক। আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পাইছে 2001 সালে, সেইবারও তারা ভোট পাইছে 2 কোটি 23 লাখ। তো 1 লাখ আপনি বাদ দেন রে ভাই, বুঝলাম 15 বছর আওয়ামী লীগের ভোট কমে অর্ধেক হয়েছে, তাও তো 1 কোটি। 1 কোটি থেকে 10 লাখ বাদ দেন, 90 লাখ থাকে। ওই 90 লাখ আপনি কি করবেন? ফেলাই দেবেন? বঙ্গোপসাগরে ডুবাই দেবেন? তাদের আপনি কি, তাদের জন্য আপনি কি রাখলেন? তাদেরকে বলেন তুমি যে এনসিপি করো অথবা তুমি যে জামাত করো, এটা হবে? হয়। এইটা বৈষম্য। আপনি বৈষম্য বিরুদ্ধে কথা বলতেছেন। আমি আওয়ামী লীগের, আমি কোনো দলের নিষিদ্ধের পক্ষে না কিন্তু ভাই, আমি মনে করি দল নিষিদ্ধ করার ক্ষমতা একমাত্র আছে জনগণের। আজকে আওয়ামী লীগ আপনি ইলেকশন করতে দিতেন, আওয়ামী লীগ ইলেকশন করতে পারতো, আওয়ামী লীগকে ভোট দিত। কেন ভোট দিবে আওয়ামী লীগ? এরকম একটা দলকে কেউ ভোট দিত না। জনগণ যখন তাকে প্রত্যাখ্যান করতো, সে আওয়ামী লীগ দুদিন পরে মুসলিম লীগ হয়ে যেত। কিন্তু আপনি কি করলেন? নিষিদ্ধ করে দিয়া তার প্রতি সাধারণ মানুষের সিম্প্যাথি যোগাই দিলেন।
মাসুদ ভাই, আমরা গাজী এম.এইচ তামিম আপনার কাছে যেতে চাচ্ছিলাম। খুব বড়সড় রাজনৈতিক দলগুলো বারবার বলছে যে দল হিসেবে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক ছিলেন, নেতা নেত্রী ছিলেন, তাদের বিচার প্রক্রিয়াটা খুব ঢিমে তালে চলছে বা সরকারের আগ্রহ নেই, তারা আদৌ বিচার করতে চায় কি চায় না সেটা নিয়েও অনেকে প্রশ্ন করছে। আপনি তো প্রসিকিউশনে আছেন, সোমবারই তো সম্ভবত Sheikh Hasina র বিরুদ্ধে প্রথম যেটি দাখিল করা হলো, বিচার প্রক্রিয়া কোন অবস্থায় আছে এখন?
জি, ধন্যবাদ আপনাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমাদের এখন যে বিচার প্রক্রিয়া চলছে, বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ যেটাকে বলে প্রি ট্রায়াল স্টেজ, তার মানে তদন্ত চলমান আছে। অসংখ্য ঘটনার অভিযোগে তদন্ত চলমান, তদন্তটা চলমান হচ্ছে তদন্ত সংস্থায়। এটিও গভর্নমেন্টের একটি পার্ট, কিন্তু এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের অধীনেই গঠিত। আমাদের পার্টটা হলো প্রসিকিউশন। তদন্ত শেষ হওয়ার পরে যখন তদন্ত প্রতিবেদনটা প্রসিকিউশনের হাতে জমা দেয়, প্রসিকিউশন তখন এটার উপরে একটা আনুষ্ঠানিক অভিযোগ আকারে ট্রাইব্যুনালে দাখিল করে, যেটা সাধারণ আইনের সাথে এটার একটু পার্থক্য। সাধারণ আইনে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হয় আদালতে, আর এই আইনে তদন্ত প্রতিবেদন দাখিল করতে হয় প্রসিকিউশনে। তো আমরা এখন পর্যন্ত <clears throat> দুটি তদন্ত প্রতিবেদন পেয়েছি। একটি হলো জুলাই বিপ্লবের সময় চাংখারপুল এলাকায় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, আরেকটি হলো Sheikh Hasina এবং তার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং তৎকালীন আইজিপি, এই তিনজনের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, যেটা গোটা বাংলাদেশ জুড়ে হয়েছে। এই দুটি তদন্ত প্রতিবেদন আমরা হাতে পেয়ে আমরা সেটিকে একটা আনুষ্ঠানিক অভিযোগ আকারে ট্রাইব্যুনালে উপস্থাপনের জন্য কাজ করছি। ঢিমে তালে চলছে বলে সাধারণ মানুষের যে কথা, এটা ছোট্ট একটি জবাব আমি দিতে চাই সাধারণ মানুষকে বোঝানোর মতো করে, আইনের মতো করে না।
অবশ্যই।
দেখেন, একটা মানুষ নিহত হয়েছে 5ই আগস্টে, এই মানুষটা আবার 6 আগস্টেও কোনো না কোনো মানুষ নিহত হয়েছে। এই দুটা মানুষ নিহত হওয়ার পার্থক্যটা আমি একটু বোঝাই। একটি মানুষ রাস্তায় অন্য একটি মানুষ কর্তৃক একটি নির্দিষ্ট কারণে নিহত হলো, এটা হলো একটা আইসোলেটেড ক্রাইম। এটা বিচারের জন্য আমাদের দেশে দণ্ডবিধি আছে, সেখানে 302 ধারায় একটা হত্যা, তার বিচার আছে। কিন্তু যখন এরকম একটা হত্যা হবে যেটি অন্যান্য অনেকগুলো হত্যারই একটি অংশ, 14ই জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে প্রায় ১৫০০ মানুষ নিহত হয়েছে। যারা নিহত হয়েছে এবং যারা হত্যা করেছে, এই দুইটা গ্রুপের পরিচয় হবে সেম, মানে হত্যাকারীরা একই গ্রুপ, তারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য অথবা তৎকালীন সরকারের রাজনৈতিক দলের ক্যাডার। যারা নিহত হয়েছে তারা কোনো না কোনোভাবে সরকারের বিরোধী। এরকম কোনো ঘটনা যদি কোথাও ঘটে, সেখানের এই হত্যাকাণ্ড তখন আর সাধারণ আইসোলেটেড হত্যাকাণ্ড থাকে না, তখন এটা হয়ে যায় মানবতা বিরোধী অপরাধ। এটা হলো আইনের ব্যাখ্যা। আমি কিন্তু বা তদন্ত সংস্থা বা প্রসিকিউশন এর একটি অপরাধের তদন্ত করে তদন্ত প্রতিবেদন জমা দিতে পারবে না, তাহলে এটা 302 এর সাধারণ হত্যাকাণ্ড হবে। এই বিচার করতে গেলে আপনাকে সারা বাংলাদেশের হত্যাকাণ্ডের তদন্ত করতে হবে, করে সেটা শেষ করে এরপরে আপনাকে বলবেন যে as a part of that mass killing তার একটি অপরাধের বিচারের জন্য আপনি প্লেস করবেন। কিন্তু ওই চার্জের আগে আপনাকে টোটাল স্টোরিটা বর্ণনা করতে হবে যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটার জন্য, সেটা কনভার্টেড টু আদার্স, আরও অন্যান্য দাবি, তারপরে প্রথম অমুক মারা গেল, এইভাবে অমুক মারা যাচ্ছে, এরপরে আপনি তার পেছনের ইতিহাস যাবেন, কেন মানুষ এই দাবিটা তুলল। টোটাল তদন্ত শেষ করে আপনি একটি বিচারের জন্য প্লেস করতে পারেন।